শিক্ষক নিয়োগে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ মহামান্য হাইকোর্টের। ব্যাপারটা কি ঘটলো, কাদের ব্যাপার, এটা সম্পূর্ণ ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। ফের শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ে গেল। রাজ্যে আরও একটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। মূলত প্রশিক্ষণ সংক্রান্ত বিধি না মানার কারণে কয়েকজন চাকরি প্রার্থীর করা মামলায় স্থগিতাদেশ দিল আদালত। তো এটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের ব্যাপার। তো মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগে দু হাজার তেইশ সালে নিয়োগ প্রক্রিয়া ফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। মামলাকারীদের দাবি, দু হাজার তেইশ সালে মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে মাদ্রাসা শিক্ষা কমিশন। সেই বিজ্ঞপ্তিতে যোগ্য চাকরি প্রার্থীদের প্রশিক্ষণ শেষ হওয়ার নির্দিষ্ট দিনক্ষণে উল্লেখ ছিল। মামলাকারীদের দাবি, উল্লিখিত সেই সময়সীমার পরে প্রশিক্ষণ শেষ করেছেন এমন বহু প্রার্থী পরীক্ষায় বসার জন্য আবেদন করে। অভিযোগ, নিজেদের জারি করা বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে সেই চাকরি প্রার্থীদের পরীক্ষায় বসার অনুমতি দেয় মাদ্রাসা শিক্ষা কমিশন। এক্ষেত্রে তারপর যোগ্য প্রার্থীদের প্রতি বঞ্চনা করা হয়েছে বলে আদালতে মামলা হয়। মামলা শুনানিতে বৃহস্পতিবার মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য ওই পরীক্ষার ফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন। মামলার পরবর্তী শুনানি মে মাসের পয়লা তারিখে হতে পারে এবং বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন, আদালতের নির্দেশ ছাড়া ফল প্রকাশ করা যাবে না। রাজ্যের অনেকগুলি মাদ্রাসায় বেশ কিছুদিন ধরেই আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে হাইকোর্টের নির্দেশ স্বাভাবিকভাবেই আশাহত হচ্ছেন চাকরি প্রার্থীরা। অর্থাৎ যে নির্দেশটা এলো এটা কিন্তু চাকরি প্রার্থীদের ক্ষেত্রে একটা দুঃখের খবর বা খারাপ খবর বলতে পারেন। এবং পরবর্তী যে আপডেটগুলো সেগুলো জানার জন্য আমাদের সংযুক্ত থাকুন। তাহলে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন রকম মামলা হয় এবং কোনো কোনো মামলা স্টে পড়ে যায়, অর্থাৎ স্থগিতাদেশ পড়ে যায় এবং সেটাই সেরকমই একটা কিন্তু ব্যাপার ঘটে গেল। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.